আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি আম পান্না মিক্স। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, কয়দিন পরে আর তত পাওয়া যাবে না, গরমটাও বেশি পড়বে। ইচ্ছা করলে এখন আপনারা এটা বানায় রেখে দিতে পারেন, গরমের সময় খালি বানাইবেন আর তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুব সহজ রেসিপি, খুব কম খরচে বানায় রেখে দেন। আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 কেজি আম ভালো মতো ধুয়ে নিছি। এখন এটাকে আমি খোসা সহ ভালো মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে পানি থেকে উঠায় নিব। উঠায় নিলে এটা কিছুক্ষণ পর কিন্তু একটু চিমায় যাবে, অসুবিধা নাই, একটু ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হওয়ার পরে আমগুলাকে আমি ভালো মতো ছিলে নিব। ছিলে আমি সবগুলো আমকে কচলায় আটি থেকে আলাদা করে নিব। আমটুকু নিয়ে নিব, আটিটা ফেলে দিব। সবগুলো আমকে আমি কচলায় নিলাম। এগুলোর মধ্যে একটু ছাবা ছাবা থাকে, একটু আশাশও থাকে। এখন এগুলোকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিব। কেউ ব্লেন্ড না করতে চাইলে চেলেও নিতে পারেন। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ওই ব্লেন্ড করা আম নিয়ে নিয়েছি, এখানে 2 কাপ হয়েছে। এর সাথে আমি 2 কাপ চিনি দিব। সামান্য একটু সবুজ ফুড কালার দিব। দিয়ে এখন এটাকে আমি জাল দিয়ে গলায় নিতে হবে চিনিটা। তারপরে ফুটে ওঠার পরে মিনিট 2-3 জাল দিব। এটা ভালো মতো ফুটে উঠছে, চিনিটাও গলে গেছে। এখন আমি চুলার আঁচটাকে কমা এটাকে 2-3 মিনিট জাল দিয়ে নেবো, একটু যাতে ঘন হয়। খুব কম আঁচে 3-4 মিনিট জাল দিলাম, যথেষ্ট ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ লেবুর রস দিব, যাতে এটা ঠান্ডা হইলে জমে চিনিগুলা দানা দানা হয়ে যেতে না পারে। ভালো মতো মিলায় একটু জাল দিয়ে, হ্যাঁ ফুটে উঠছে আবার। এখন আমি এটাকে ঠান্ডা করে একটা বয়মের মধ্যে ভরে নিব। তো হয়ে গেল আমার আম পান্না মিক্স। আমি একটা বয়মের মধ্যে ভরে নিছি। এখন কিভাবে বানায় খাবেন আপনাদের দেখাচ্ছি। একটা গ্লাসের মধ্যে কিছু বরফ দিব। এর মধ্যে আমি একটু স্বাস্থ্যকর করার জন্য একটু তোকমা ভিজিয়ে রাখছি, তোকমাটা দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা করলে তোকমা দিতে পারেন, নাও দিতে পারেন। এর মধ্যে 2-3 টেবিল চামচ এই আম পান্না মিক্সটা দিয়ে দেই। দিয়ে এখন পানি দিয়ে এটাকে একটা ঘুটা দিয়ে মিশিয়ে দেই। হয়ে গেল আমার দারুণ মজার আম পান্না। যখন খুশি তখন বানায় খাইতে পারবেন। এটা নর্মাল ফ্রিজে রেখেই 1-1.5 মাস এমনি খাইতে পারবেন। আর যদি ফ্রোজেন করে রাখেন তাহলে তো কথাই নাই, বছরের উপরে থাকবে। এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, যা পারেন বানায় রেখে দেন। কয়দিন পরে গরম আরও বেশি পড়বে, তখন কাঁচা আমও পাবেন না, এটাও বানাইতে পারবেন না। যখন গরমটা পড়বে তখন খালি ফ্রিজ থেকে বাইর করবেন, একটু পানির সাথে মিলায় একটু বরফ দিয়া 2-3 টেবিল চামচ মিলায়া বাসার সবাই মিলা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। দারুণ রিফ্রেশিং, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।